পাথরে ফুল ফুটেছে কথাটি বাগধারা হিসেবে বহুল প্রচলিত হলেও এবার বিশ্বের সবচেয়ে শুষ্ক মরুভূমি আতাকামাতেই দেখা মিলছে এমন দৃশ্যের। বেগুনি, লাল, হলুদ সহ বিভিন্ন রঙের ফুলে সেজে উঠেছে চিলির এই মরুভূমিটি। বিশেষজ্ঞরা বলছেন, এবছর অঞ্চলটিতে বৃষ্টিপাতের পরিমাণ বেশি হওয়াতেই দেখা মিলেছে এমন বিরল দৃশ্যের।
ডেন্টিস্টের পরামর্শ নাও নতুন কোলগেট অ্যাক্টিভ সল্ট।
বাতাসে দোল খাওয়া রঙিন ফুলের এই ঢেউ দেখে বোঝার উপায় নেই এই দৃশ্য বিশ্বের সবচেয়ে শুষ্ক মরুভূমি আতাকামার, যেখানে বছরের পর বছর বৃষ্টির দেখা মেলে না বললেই চলে। সেই নিষ্প্রাণ বালিয়াড়ি আর পাথুরে ভূমিতেই হঠাৎ রঙের সুনামি। পৃথিবীর সবচেয়ে শুষ্ক অমেরু অঞ্চল চিলির উত্তরের আতাকামা মরুভূমি, যেখানে বছরে গড়ে বৃষ্টিপাত হয় মাত্র দুই মিলিমিটার। কিন্তু দক্ষিণ গোলার্ধের শীতকাল জুড়ে অস্বাভাবিক বৃষ্টির ফলে পানির ছোঁয়া পেয়েছে মরুভূমির পাদদেশ ও উঁচু অঞ্চলগুলো। আর সেই সিক্ত মাটিতেই ফুটে উঠেছে হাজারো ফুলের মেলা। বিশেষজ্ঞরা বলছেন, দু হাজার পঁচিশ সালটি আতাকামার সাম্প্রতিক ইতিহাসে সবচেয়ে আর্দ্র বছরগুলোর একটি। কিছু এলাকায় জুলাই ও আগস্টে সর্বোচ্চ আশি মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে।
Entendemos de que hay un umbral que debe sobrepasar esos quince metros.
Atacama মরুভূমিতে দুশোটিরও বেশি প্রজাতির ফুল রয়েছে, যার প্রায় বিশ শতাংশ বিশ্বের অন্য কোথাও পাওয়া যায় না।
Sobre ese umbral ya es suficiente agua para que comiencen las semillas a activarse. Pero además de agua o de precipitación necesitamos
দু হাজার বাইশ ও দু হাজার সতেরো সালের পর এসব ফুল আর ফোটেনি। এবার বৃষ্টিপাত হয়েছে ষাট মিলিমিটার পর্যন্ত, উঁচু এলাকায় যা পৌঁছেছে আশি মিলিমিটারেও।
además necesitamos cierto día, o entendemos de que hay un umbral que debe sobrepasar esos quince metros.
ফলে ওইসব জায়গাতেই এবার সবচেয়ে বেশি সবুজ আর ফুলের সমারোহ দেখা যাবে।
Sobre ese umbral ya es suficiente agua para que comiencen las semillas a activarse. Pero además de agua o de precipitación necesitamos,
তবে ফুল ফোটার জন্য শুধু বৃষ্টি নয়, প্রয়োজন নির্দিষ্ট পরিমাণ তাপমাত্রা, সূর্যালোক ও আর্দ্রতারও।
y eso en particular hace que el desierto florido chileno sea único en el mundo.
বীজ অঙ্কুরোদ্গমের জন্য অন্তত পনেরো মিলিমিটারের বেশি বৃষ্টিপাত প্রয়োজন।
Como bien te digo, como es el más seco, y eso en particular hace que el desierto florido chileno sea único en el mundo.
তবে শুধু পানি বা বৃষ্টিই যথেষ্ট নয়, এর সঙ্গে দরকার উপযুক্ত তাপমাত্রা, নির্দিষ্ট সময়ের সূর্যালোক আর পর্যাপ্ত আর্দ্রতা।
Como bien te digo, como es el más seco del mundo, al haber un evento de lluvias esporádicas como esta,
নৈসর্গিক এ দৃশ্য দেখতে স্থানটিতে দলে দলে ছুটে যাচ্ছেন পর্যটকরা। রাজধানী সান্তিয়াগো থেকেও অনেকে ভিড় জমাচ্ছেন আটশো কিলোমিটার দূরের কোপিয়াপো অঞ্চলে। রেজবানা সায়মা, যমুনা নিউজ।